তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচেও বাংলাদেশ বিশাল ব্যবধানে পরাজিত হলো, পাত্তাই পেল না শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে দুশো পঁচাশি রান করে সাত উইকেটের বিনিময়ে। শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ রান করেন কুশাল মেন্ডিস একশো চব্বিশ এবং আসালাঙ্কা আটান্ন রান করেন। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ মিরাজ দুটি উইকেট লাভ করেন, তাসকিন আহমেদ দুইটি উইকেট লাভ করেন। দুশো ছিয়াশি রানের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ ব্যাটিং বিপর্যয় আবারও প্রমাণ করল বাংলাদেশের। উনচল্লিশ দশমিক চার ওভারে একশো ছিয়াশি রান করে অল আউট হয়ে যায়। দলের পক্ষে সর্বোচ্চ রান করেন হৃদয় একান্ন এবং মিরাজ আঠাশ রান করেন। শ্রীলঙ্কার পক্ষে অসিতা তিনটি উইকেট লাভ করেন এবং চামিরা তিনটি উইকেট লাভ করেন। বাংলাদেশ নিরানব্বই রানের বিশাল ব্যবধানে পরাজিত হয়ে দুই একে সিরিজ পরাজিত বরণ করল ওয়ানডেতে। শ্রীলঙ্কার পক্ষে ম্যান অব the match নির্বাচিত হন কুশাল মেন্ডিস।